খাইতারি না গো, খাইতারি না, মরার মুখ রুচি নাই, যায় না।
আসসালামু আলাইকুম।
আজ আজকে আমরা ময়দা দিলাম,
কেমন আছেন সবাই? আমি এই যে এখন এই ময়দা নিয়ে নিলাম, ময়দার সাথে চিনি নিলাম, লবণ নিলাম এবং এই যে এক কাপ পানি নিলাম, এটা গুলাই নিলাম।
এখন এগুলো ভালো মতো করে নিলাম।
এখন এটা ভালো মতো হয়ে গেল, ব্যাস। এখন হচ্ছে এগুলো তেজপাতা এলাচ নিলাম, চিনি, সাদা চিনি আর আবার এক কাপ পানি। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ভালো মতো, এগুলো হবে হচ্ছে রসমালাই কালার। এই যে এগুলো ময়লা ময়দা না, হ্যাঁ ময়দা আর চিনি রস দিলাম। এখন মিক্স তেল মিক্স করলাম ময়দার সাথে।
তেল হে
এগুলো আপনারা বানাইতে পারেন চাইলে। এগুলো এখন আমার খাজা বানাবো। এই যে এটা এরকম আছে রুটির মতো, যেরকমই হোক সেরকম। এখন যে আমরা এরকম বানাই নিলাম। এখন এই যে এগুলো ময়দা দিয়ে দিলাম, ময়দা রস, কি
কয় ময়দা রস, ময়দা আর তেল।
ময়দা তেল দিয়ে দিলাম। এখন এই যে বেশি বেশি করে দিয়ে দিব ওরকম রুটি ডিজাইন। আবার রাফিদ দিল এগুলো সব, আর ময়দা দিলাম সাথে, ফ্লাওয়ার কয়। আবার রাফিদ আবার ময়দা দেয়, আবার বেশি বেশি করে রুটি নিলাম, আবার তেল ময়দা দিলাম, আবার তেল ময়দা, আবার ময়দা দিলাম সাথে, আবার ময়দা দিলাম, আবার আবার ময়দা, আবার ময়দা, আবার আবার হয়েছে। আবার এগুলো কাটে নেওয়া লাগবে। ওই যে এগুলো কাটা হয়েছে, এগুলো গিটারের মতো দেখা যায়, এরকমই হোক। এরকম চাইলে অবশেষে চাইলে এগুলো কিনে পারোর কালীবাজার রোড, নারায়ণগঞ্জ। এগুলো জিলাপির মতো ডিজাইন, এরকম ডিজাইন হয়, এরকমই হয় জিলাপির মতো ডিজাইন হয়তো একদম ভালোই হয় এগুলো। আমি এখন এই যে এগুলো এরকম জিলাপির মতো ডিজাইন করে।
বাদামি
আবার এই যে এগুলো বেশি বানিয়ে দিলাম খাজা, ওয়াও একদম সুন্দর।
খুলে
আবার তেজপাতা এলাচ আবার দিলাম, ঠিক আছে। এখন আমি এক কাপ তেল দিলাম
এখানে
দিলাম। আমি খাজা ভাজতেছিলাম, এই যে এখানে এখানে দিছিল, আবার তিনটা দিলাম।
কি
এই যে এগুলো দুইটা বড় আর এখানেরটা ছোট, তো চারটা দিলাম। এই এই দুইটা ছোট আর এখানেরটা বড়, আবার পাঁচটা দিলাম। এই এলো এলো চারটা বড়, এই একটা ছোট। আবার এই যে এটা মিষ্টির সাথে মিশাই নিলাম। এখন আবার এলাম কম, এই যে এই খাজাটা মিষ্টি লাগবে এখানে লাগাইলাম
ওটা চিনি শিরা।
চিনি শিরা। এখন এইগুলো ভাজে দিলাম আবার। এই যে এগুলো মিষ্টি অনেক ময়দা এরকম করলাম মোগলাই বাবা। আবার পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর ডিম ডিম কুচি আর হচ্ছে হলুদ গুঁড়া। এই যে পেঁয়াজ কুচি। এখানে এটা মোগলাই আমার আম্মু খায়, তার কারণেই আমি বানিয়ে নিয়েছি বড়। এটা এটা যদি ভাজা হচ্ছে, এই যে এটা ভাজা হচ্ছে ভাজি আলাদা এলো এলো এই যে খাজা, এই যে এলাচি ফ্লেভার, ফ্লেভার একদম খুব সহজ। এই যে আবার মোগলাই ভাজতেছি। এই যে এগুলো হচ্ছে মোগলাই, মোগলাই দা কাটে ফেললাম। এই মোগলাই, এই যে চোখ দিছে সবাই।